الحمد لله رب العالمين خالق السماوات والأرض الصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين سيدنا ونبينا وشفينا وحبيبنا وكيلنا وكفيلنا وعوننا ومعيننا محمد رسول الله صلى الله عليه وسلم. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: والذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات أولئك أصحاب الجنة أولئك أصحاب الجنة هم فيها خالدون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم الآمين. قال النبي صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله فقد دخل الجنة، أو كما عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلاة يا رسول الله عليكم سلام يا صلاة يا رسول الله عليكم سلام يا حبيب الله. আয় হাজারা জিবরাইল আন্দার বশর বাহর হক সুয়ে গরিবা এক নজার। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। সাধ্য নাই মোর যাইতে আপনার দ্বারে, বেদনা সর্প চাইব কি করে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। গুনার বোঝা মাথায় নিয়া ডাকতেছি, ক্ষমা ভিক্ষা দাও গো দয়াল মাওলাজি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান রব্বে কারীমের দরবারে অফুরন্ত শুকরিয়া জ্ঞাপন করছি।
যে মহান আল্লাহ তাআলা আজকে আমাদেরকে বৃহস্পতিবার দিবাগত রাত শুক্রবার, যে রাতটা সমস্ত সপ্তাহের মধ্যে যে সাত দিনে সাত দিনের নেতা হলো শুক্রবার। তো ইসলামী পরিভাষায় মানুষের চব্বিশ ঘন্টার দিনটা শুরু হয় রাত দিয়ে। কি দিয়ে শুরু হয়? রাত দিয়ে। এমন একটা সম্মানিত রাতের প্রথম পর্যায়, পবিত্র শুক্রবারের প্রথম পর্যায় এই মাহফিলের আয়োজন করেছেন প্রবাসীদের উদ্যোগে দাতা প্রতিষ্ঠাতা পরলোক গমনকৃত কবরবাসীদের মাগফিরাত কামনায় চতুর্থ বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিল। এই মাহফিলের সম্মানিত শতান অতিথি আল্লামা রুহুল আমিন সিদ্দিকী সাহেব, প্রধান বক্তা মুফতি মোহাম্মদ নেয়ামতুল্লাহ সাহেব, বিশেষ বক্তা হযরত মাওলানা মুফতি আবু তাহের বক্সি রাহিমাহুল্লাহ, বক্সিয়া দরবার শরীফ পীর সাহেব এবং সভাপতি হাজী আকাশ আলী সর্দার সাহেব, সহসভাপতি আব্দুর রহিম মাস্টার সাহেব সহ দিগার ওলামায়ে কেরাম। সবার নাম নিতে পারছি না যেহেতু আমার সময় সংকীর্ণ। তারপরে সার্বিক সহযোগিতায় আমার প্রবাসী বাবারা যারা টাকা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরিশ্রম দিয়ে এই মাহফিলকে সাজানোর জন্য কষ্ট করেছেন, আল্লাহ তাআলা তাদের হায়াতের মধ্যে বরকত দোক। যাদের উদ্দেশ্যে মাগফিরাতের কামনায় করেছেন আল্লাহ যেন তাদের কবর আযাব মাফ করে বলেন আমিন। হাজিরিন, ভূমিকা না যে সরাসরি আলোচনা চলে যায়, একটু মনোযোগ দিতে হবে, কারণ কোন কথাটা আপনার উপকার আছে এটা আমি বলতে পারি না, আপনিও বলতে পারেন না, এজন্য একটু শোনেন। রাব্বে কারীম সূরা বাকারা বিরাশি নম্বর আয়াতের মধ্যে ইরশাদ মুবারক করেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করবে, উলাইকা আসহাবুল জান্নাহ, তারা জান্নাতের অধিবাসী হবে। যারা ঈমান আনবে, আল্লাহর বান্দা বান্দিদের মধ্যে যারা ঈমান আনবে এবং নেক আমল করবে, তাদের পুরস্কারের জন্য আল্লাহ কি রাখছেন? উলাইকা আসহাবুল জান্নাহ, তারা জান্নাতের অধিবাসী হবে।
ফিহা খালিদুন, হুম ফিহা খালিদুন, ওই জান্নাতের মধ্যে তারা চিরস্থায়ী বসবাস করবে। তাহলে বোঝা গেল জান্নাতে যারা প্রবেশ করবে তারা চিরস্থায়ী, আর জাহান্নামে প্রবেশ যারা করবে তাদের দুইটা শ্রেণী, একটা চিরস্থায়ী জাহান্নামী আর একটা স্থায়ী জাহান্নামী, অস্থায়ী জাহান্নামী। যারা চিরস্থায়ী জান্নাত থেকে জাহান্নাম থেকে আর বাইর হতে পারবে না। আবার কিছু কিছু জাহান্নামী আছে শাস্তি ভোগের পরে একটা সময় মুক্তি পাবে, আল্লাহ রসুলের সুপারিশে তারা জান্নাতে আবার যাবে। সুবহানাল্লাহ বলে। আসামির মধ্যে এরকম আছে না, জেলখানার মধ্যে শাস্তি ভোগের পরে মুক্তি পায় না, সাজা ভোগের পরে মুক্তি পায় কিনা? তো জাহান্নামের মধ্যে এরকম কিছু নবীর উম্মত হবে যারা পাপের কারণে, গুনার কারণে জাহান্নামে প্রবেশ করবে, যদিও ঈমান আছে, যদিও সে আশিকের রাসূল, যদিও সে বড় আল্লাহ একজন ইবাদত গুজার বান্দা এবং নবীর আশেক, এমন ব্যক্তিও পাপের কারণে, গুনার কারণে জাহান্নামে প্রবেশ করবে। জাহান্নামের শাস্তি ভোগের পরে একসময় নবীর সুপারিশে তারা জান্নাতে আবার প্রবেশ করবে। তাহলে বোঝা গেল যারা জান্নাতে ঢুকবে তারা চিরস্থায়ী জান্নাতি, জান্নাত থেকে আর বাইর হওয়া লাগবে না। কিন্তু যারা জাহান্নামে প্রবেশ করবে তাদের মধ্যে দুইটা শ্রেণী, একটা শ্রেণী অনন্তকাল পর্যন্ত তারা জাহান্নামে থাকবে, তাদের মুক্তির কোনো ব্যবস্থা নাই, কারণ তারা কাফির, মুশরিক, এরা মুরতাদ। আরেকটা দল জাহান্নামী হলো তাদের ঈমান আছে, আমলও আছে, কিন্তু পাপের কারণে, গুনার কারণে, অপরাধের কারণে আল্লাহ তাআলা তাদেরকে সিদ্ধান্ত দিয়েছেন তোমরা শাস্তি ভোগের জন্য জাহান্নামে চলে যাও। কিন্তু তাদের ঈমান আছে, আমল আছে, তারা মুসলমান, তারা ঈমানদার। এমন ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা হাবিব সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, তাহলে জান্নাতে যাবে কারা? যাদের ঈমান আছে এবং নেক আমল করছে। কয়টা কাজ?